নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি পায়েসের মহারানী। খুবই কম সময় ও কম উপকরণ দিয়ে এই রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। আমি নিয়েছি আমন্ড, কাজু বাদাম, চিনি, কিশমিশ, চালের গুঁড়ো, ময়দা। নিয়েছি এখানে আমুল দুধ। আমি এখানে হাফ কাপ পরিমাণে দেরাদুন রাইস নিয়েছি। পাঁচশো গ্রাম দুধের ছানা নিয়ে নিয়েছি। আমি এখানে চালটাকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আমি এখানে ছানা নিয়ে নিয়েছি। এই ছানার মধ্যে দেব দু চামচ পরিমাণে ময়দা, এক চামচ পরিমাণে গোবিন্দভোগ চালের গুঁড়ো। এটা ভালো করে মেখে নেব। আমি এটা ভালো করে মেখে নিয়েছি। আমি এখানে পাঁচশো দুধ ফুটিয়ে ক্ষীর বানিয়ে নেব। দুধটা ফুটে অনেকটা কমে গেছে। আমি অন্যদিকে বাটিতে একটু দুধ নিয়ে নিয়েছি। ওখানে এক চিমটি জাফরান দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। আমি অন্যদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি, একটা পুর বানিয়ে নেব। এখানে নিয়েছি কাঠবাদাম কুচি, কিশমিশ, এটা কাজু বাদাম কুচি। এখানে দেব আমুল দুধ, এখানে দেব ঘি।
পুরটা ভালো করে আমি মেখে নেব। ভালো করে একটা একটা পুর বানিয়ে নিয়েছি। আমি এখানে চালটা ধুয়ে শুকনো করে নিয়েছি। আমি এটা এখানে এটা গোল করে নেব। গোল করে এখানে পুরটা দিয়ে দেবো। এইভাবে এটা মুড়ে দেবো। আমি যেখানে চালটা নিয়েছি এর মধ্যে এটা ভালো করে এটা ভালো করে কোটিং করে নেব। এই যে এই যে কোটিং করে নিয়েছি। সবগুলো আমি এইভাবে বানিয়ে নেব। আমি এখানে সবগুলো একই রকমভাবে বানিয়ে নিয়েছি। আমি এখানে ঘি ব্রাশ করে নিয়েছি। এটাকে স্টিম করতে হবে। সব এক এক করে এগুলো দিয়ে দেবো। এটা দশ মিনিটের জন্য ঢেকে দেবো। দুধটা পুরো ক্ষীর হয়ে এসছে। এবার আমি এর মধ্যে আমুল দুধ দেব দেব আমুল দুধ। আমাদের এদিকে ক্ষীরটা রেডি হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।